তো হ্যালো গাইস, তো এই দেখতাছুন আমি ঝাড়ু দিবা নিছি। তো এনারা ভাবতাছুন যে ও ঝাড়ু দিবা নিছে কি রে। তো আমি গাইস কোনো বাইক দিবা নিছি না, কোনো হানি দিবা নিছি না, ঝাড়ু দিবা নিছি মসজিদে। তো মানে মসজিদটা খুবই মানে লেত্রা হয়ে আসল, তার জন্য ভাবলাম আজকে রবিবার তো কয়েকজন প্ল্যান মিলে আমরা মসজিদ ঘরটা সাফা করি গিয়া। তো সেই হিসাবে আমরা মানে মসজিদ ঘরটা সাফা করবার গাইছি। তো আর পরে তো এই যে আমরা এখন কাটাছি বেকি পারে। তো বেকি পারে কে কাটাছি, তো গাইস এটা অনেক জানার খুব দরকার। তো জানবা গেলে মানে ব্লগটা পুরাপুরি দেখা লাগবো, তারপরে হে আপনারা বুঝবেন যে বেকি পার আমরা কেড়ে গেতাছি। যাই হোক, দেখুন মজার কি একটা ভিউ দিছে, শানদার ভিউ। তো আমরা ভালো ফুর্তি করে গেতাছি, বহুতই ভালো লাগলো আর কি। তো এই যে একটা গাড়ি গেল আলট্রা ড্যাব হ্যান্ডেমনটা মানে একটা খারাপ পথের একটা ই দেয়, ওটা নিয়ে দেখালাম না। তো ওই যে আমরা করতে করতে পেলাম আপনার শিমলাগুড়ি। তো শিমলাগুড়ির বর্তমান যেটা ফ্লাইওভারটা আছে, খুবই মজার ফ্লাইওভার বানিয়েছে, বড়িয়া করে বানিয়েছে, মানে বহুত টাইম লাগতেছে মানে এটা দিতে। তো দেখুন কি মজা, মানে কবা গেলে বরপেটা ডিস্ট্রিক্টের মধ্যে এক নম্বর এটাই আছে বর্তমান ফ্লাইওভারটা, ওভার ব্রিজ, বহুতই মজা। তো গাইস এনারা আঙ্গ ব্লগটা দেখতে থাকুন, মানে এত কথা কোনো জানা মুখটা তা মানে গরমের মধ্যে কথা কবার মন ধরে না, ওটা জানুননি এনারা। তো ব্লগটা দেখতে থাকুন। তো ওই সারামদাদারে কইলাম যে তুই আহিস না, বহুতই কষ্ট হবো তোর গেতে। ও তাহলে শিখতে পারলো যে না আমি যামুই, আমার নদীতে গোসল জানাবো, আমার ভালো লাগবো নদীতে গোসল দিলে, এটা গরম ধরছে না না আমারে। তো বললাম নো যাই, যদি তোর যদি মানেই না তাহলে নো যাই ধোয়াই নিয়ে গিয়ে দুই একশো পানি খুলে নিয়ে হিরো। তো কইতে কইতে আমরা পাইলাম বেকিবার। তো দেখতে থাকুন, অল্প একটু আছে। তো এক আইসক্রিম আলা মানে ওটা ওটা হাতাস না, পুরাই কষ্ট করে দেখাই দেয় আর কি উঠতেছে। তো কইতে কইতে এই যে আমরা পাইলাম বেকিবার। তো আইন করে দেখাইলাম না, আমরা কাপড় চেঞ্জ করলাম, তো দেখালাম না, মানে একটা মানুষ মনে কথা আছে যেহেতু। তো এই যে আমাকে এমন করতেছে ভিডিও। তো এই সারামদা দেয় এ নয়ে হইয়া রয়েছে চটের উপর। তো আমরা বেঁকে পারে গেলাম, ওইটা নেবো কই নয়, মানে বেঁকে পারে এলাম আমরা মসজিদের চট নিয়ে। তো মানে বহুত লেত্রে আসলে আর একটা লম্বা লম্বা চট, ওনার তো বাইকটা দোয়ানো জানা, তার জন্য আমরা বেঁকে পারে এনে ধুইলাম। তো ধোয়ার পরে একটা করে দুই আর দশ মিনিট করে জিরাই, মানে বহুত কষ্ট হয় একটা দুইতে, মেলা ভার হয় জানুনি, পানি বলে কাটা বস্তুটা বহুত ভার হয়। তো এই যে আমরা আবার আর একটা দোকানে কিনেছি।
বন্ধ করছ?
যখন কত কষ্ট করে ধর লাগে একটা চর, কম টাইম লাগে একটা চর ধুতে। তো গাইস এটার জন্য একটা শেয়ার চাই। তো এটা লাগবো পশু ভাই, তো বললাম যে আমরা কাম করতেছি, তুই এক কাম কর, তুই ভিডিওটা করে দে, তুই তো কাম করা হাতাস না, তোর যেহেতু হাত ভাঙ্গা, তো আমাকে ভিডিওটা করে দে। মানে একটা চর ধুতে গাইস বহুতই কষ্ট হয়, মানে পানি ভরে বস্তুটা আরো বহুতই ভার হয়, মেলা কষ্ট হয়। মানে এটার জন্য একটা ভিডিও শেয়ার চাই। আর যার যার ভাল লাগে মসজিদের কাম করে না কামটা করুন জানি।
আমরা কাছে ময়দান নেওয়া নিগে তো বালু তো পুরো আগুন বরাবর গরম।
বালু পুরো একবার আগুন বরাবর গরম।
তো আইছিলাম মানে একটা আমরা কামি উম্বরে, ওই কামটা দেখা পাইন, ব্লগটা পুরো দেখতে থাকপান লাস্ট করি, পুরো মজা লাগবো। আমরা নেকি কাম করবা নাকি আজকে, পাপ কোনো পাপ না আজকে নেকি, কিন্তু পাপ একটা কাম করতে শিকড় খাওয়া নিচ্ছে হয় না আমরা।
মা
এটা পাপ কি বা করে।
কি লাগছে
তো যাই হোক, আমি একটা বডি বিল্ডার বস আছে নগে, বডিটা দেখ একটা আমার বডি যাই পুরাই বডি আর সব পুরা ও ব্লগ বানায়।
পুরো সিক্স প্যাক, সিক্স প্যাক দেয় যে ও
তো ব্লগের নাম জানি কি চ্যানেলের? হুম, বাসরেতে ঘর সাজালাম, এটা ব্লগর।
বাসর একটা ঘর সাজাইলাম।
যাই হোক, আপনারা ভিডিওটা পুরাই শেয়ার টেয়ার করে দেন জানি।
মাছ আইলে সে পাবো বাবা করে মাছ এনি টাইম দেখো।
মাছ নাই তো দুই দুইজনে পুরা গোসল বানিয়েছে, পুরা পেশাল পার বানিয়েছে, একজন একজনকে কসলাইতে বানিয়েছে, ঝিটকে দেওয়া মাছ মারতাছে।
একজন আরেকজন কথা ইচ্ছে।
তো দেখুন কিবা করে মাছ মারে তারা, নদীর মাছ কিবা করে মারে। চাষি মাছ ওঠে না, চাষি হবে এলো তার একটা মাছ পিয়ালি মাছ। কুমড়া কি মারতাছে কুমড়া দিকে নই
আমরা বেগে তুই রে,
বেগে থাই মরে
আমরা বেগে আছে কেন নাই
চাষি করতে মাছ এ চাষি মাছ হাই
আছে বেগে আছে।
কাছে এক কোন মাছ
ভাইটি
ভাই কিরকম গো
ভাইটি মাছ ভালো, এক একটা খান যাবো।
পিয়ারের স্বাস্থ্য বড় বড় আছে। ছোট ভাই একটা তুলে
কেন ঝিটকি তুলতাছে, আমরা ভাইটির দিক থেকে কুতুর উঠে আমরা মানে কুড়াইসাই নিহি, একটাও নাই, তার মানে আমরা কুড়াইসা নাকি ভাইটি?
কথাটা ঠিকই বলেছেন।
ভাই।
আমরা কুড়াইসা ভাই, আমরা এসে দিকে একটা উঠলো। ওই আমরা কি কোনোদিন ভাবছিলাম যে আমাকে গামছা কিনতে আমাকে, কিন্তু আমি কোনোদিন দেখ কপাল একদিন পেলাম।
না
এজন্য কোনোদিন যত টাকা পয়সা থাকে কি দেখা না কেন,
কি জানো না এটা বার করো বইলো যে বাল
বরফ দেখা না কেন, এই যে না আজকে দেখ এই নসিবে আমরা এমনি বললাম। হ্যাঁ,
না এটা জোর কথা তা না হুমি না
টাকা পয়সা থাকলে কিছু না রে ভাই, নেন তো একদিন এই মাটির তলে জানাবো নাকি, টাকা পয়সা কোনো কিছু না। তাই দেখ আজকে এটা একটা কথা ভাবোই যে কোন হুম হুম তোর তোর কথা বেলে, তোর কথা।
কি কিছুই না বাল আমি হাফের মিলতে গুয়াহাটিতে ভালো গো মানুষ।
তুই বিয়া করবার গেছ, তুই হাতে পিন্ধাই
মানুষই জালকা। হ্যাঁ,
তোরা কি কমু?
ভালো না,
এই শালায় বিয়া করবার যায় হাতে পিন্ধায়,
আমি তো ভালোই। হ্যাঁ।
আর কি কম তোরে?
তো যাই হোক গাইস, আমরা বুঝি আমার দুই আম্মুরে নিয়ে পড়লাম তখন নানি থেকে। তো ওই যে বড় আম্মুকে তো সাগাগে, ছোটটা আমার কুলে। তো দেখুন গাইস, নদী পার গেটটা দিকে গেলাম খালি, আর এখন মানে মানুষের পাড়ার জন্য জায়গা নাই, এবার অবস্থা হয়ে গেছে। মানে এত গরম দিছে, কত দূর থেকে দূর থেকে যা আই পড়ছে এই নদীতে গোসল দেবা নিগে মানুষ। তো দেখুন পেটি বেড়া সব আই পড়ছে গোসল দেবা নিগে। মানে এই সামনে দেবো দেখুন কত ভিড়, মানে ক্যামেরাটা জুম করে দিলাম না, মানে দেখতে থাকুন এনারা দেখা পাবেন কত ভিড় হয়েছে না হয়েছে। তো গো বানিয়েছি ভাই, তোরা লাহেলে দু আমরাও দুম, আঙ্গুনে আঙ্গুনকে এক নগে দু, বহুত ফুর্তি হবো, বহুত আনন্দ হবো, বহুত এনজয় হবো। তো শালারা মানতাস না, যা যা মতো বান্দর নাগাল খালি ফাল পাতাস খালি নাম্বার নিছে। তো দেখুন আর কইতেছি দেখ ভাই, যা করস তাই করিস, পানিটা গোলা করিস না, আমরা দুমো গোসল। দেখুন গাইস কত ভিড়, এত ভিড়ের মধ্যে কিভাবে শালারা গোসল তো বানিয়ে আনছে তার কোনো ই নাই। তো কোথাতে যে আমরা পাইলাম মূর্ত আছে খালি আমাকে ধৈর্য শক্তি হইতেছে না। তো কোথাতে আমরা এই নামে পড়লাম গোসল দোকানে গিয়ে। তো এই যা যা মতো শোল কসলা বানিয়েছি, তো যেটা আমগো গ্রুপ সেইটা আমরা দোকান নিয়ে এনেছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা একটা শেয়ার করে দেবেন। Thank you.